আসসালামু আলাইকুম viewers, welcome back to my channel. আমি রাবেয়া সুলতানা ঢাকা থেকে বলছি। আজ সকাল সকাল আপনাদের মাঝে হাজির হয়ে গিয়েছি কিছু টিপস নিয়ে। গৃহিণী যেহেতু কিছু টিপস কাজে লাগাতে হয়। সকালে দাঁত মাজতে এসে দেখি যে পেস্ট কম। তো কম পেস্ট হলে কি করবেন, তখন হচ্ছে এরকম ব্রাশ দিয়েই নিচ থেকে একদম চেপে চেপে উপর দিকে তুলবেন যতটা সম্ভব। এতে কিন্তু অনেক পেস্ট থাকে জমায়িত, সেগুলো আস্তে আস্তে করে উপর দিকে উঠে আসবে এবং আরও সপ্তাহখানেক কিন্তু এই পেস্ট ব্যবহার করা যেতে পারে। আর এর মধ্যে বাজারের লিস্ট অবশ্যই করে নেবেন। পরবর্তী পেস্ট আনার পর্যন্ত আপনি ইজিলি অনেক দিন ব্যবহার করতে পারবেন, ফ্যামিলির সদস্যরাও ব্যবহার করতে পারবে। তারপরে চলে আসবো দ্বিতীয় টিপসে। ভাত রান্না করার পরে আমরা মার গালতে গেলে অনেক সময় হাতে পড়ে যায়, সমস্যা হয়। যারা লেখাপড়া করে, যেসব বাসায় স্টুডেন্ট আছে তাদেরকে বলবেন এরকম লাইব্রেরি থেকে এরকম চিমটা নিয়ে আসতে। চিমটা নিয়ে আসলে পরে ভাতের ঢাকনার মধ্যে চিমটা লাগিয়ে দিবেন এবং সিঙ্কের মধ্যে সরাসরি দিয়ে দিবেন। তাতে করে কিন্তু আপনার হাতে একটু মার পড়বে না কিংবা কষ্ট কম হবে। ছেলে মেয়ে এবং ছোট বড় অনেকেই কিন্তু এভাবে ইজিলি ভাতের মার গালতে পারে। আমার ফ্যামিলিতে আমার ছেলে মেয়ে দোনোজনই এই পদ্ধতিতে ভাতের মার ঝরায়। তো আমি আশা করি এই টিপসটা আপনাদের অনেক কাজে লাগবে। আমি সব সময় চিমটা কিনে নিয়ে আসি, এক্সট্রা কিছু ঘরে থাকে। যখনই আমার এই ভাতের মার গালার সময় কোনো কিছুর প্রয়োজন হয় আমি সরাসরি চিমটা লাগিয়ে সিঙ্কে বসিয়ে দিই। চলে আসলাম তিন নাম্বার টিপসে, সেটাও পেস্ট দিয়ে। কল যখন দেখবেন খুব বেশি ছোপ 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 দাগ থাকে, তখন সেই দাগগুলো কিভাবে দূর করবেন। দীর্ঘদিন হয়ে গিয়েছে কল, এখন এত দামি কল, কলগুলো তো অনেক দাম হয়, এত দামি কলগুলো কি করবেন? এগুলো সৌন্দর্য বৃদ্ধির জন্য আমরা যেরকম রূপচর্চা করি এরকম কলেরও রূপচর্চার প্রয়োজন। তার জন্য পেস্ট নিয়ে নেবেন আর ভিনেগার। পেস্ট আর ভিনেগার ভালো মতো করে মিক্সড করে নেবেন। কলের রূপচর্চা করার জন্য আমাদের এই রেমেডিটা তৈরি করে দিতে হবে এবং ভালো মতো করে মিক্সড করে নিয়ে চলে যাব কোথায় কোথায় এরকম দাগ ছোপছোপে হয়ে আছে। তবে বেসিন ক্লিন করলেও কিন্তু অনেক সুন্দর হয়, আমি এটা ট্রাই করেছিলাম। তো কলের মধ্যে ফার্স্টে ট্রাই করছি, রান্নাঘরের কলের মধ্যে নতুন কল ছোপ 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 পড়ে গিয়েছে এবং এই ছোপ ছোপের মধ্যে আমি ভালো মতো করে ব্রাশ একটা দিয়ে ডলে নিচ্ছি। আপনারা চাইলে যে কোনো নেট কিংবা কাপড় দিয়েও ডলে নিতে পারেন, তবে আমি ব্রাশ দিয়ে করে নিয়েছি ইজিলি। আর ন্যূনতম দশ মিনিট রাখবেন। এটা হচ্ছে অল্প ছোপ ছোপওয়ালা কল, আর এটা হচ্ছে বেসিনের কল। এটার বয়স দুই বছর হয়ে গিয়েছে, এটা একটু বেশি দাগ পড়ে গিয়েছে। তো হেভি দাগ যেগুলো তো পড়বে সেগুলো ব্রাশ দিয়ে ঠিকই এই পেস্টটা লাগিয়ে নেবেন, কিন্তু ডলার সময় মাজনি দিয়ে ডলে নিতে হবে, কারণ শক্ত দাগগুলো উঠাতে হলে অবশ্যই মাজনির প্রয়োজন হয়। দশ মিনিট অপেক্ষা করবেন, দশ মিনিট পরে ঘষে দেখবেন একদম চকচক করে। প্রমাণ চাচ্ছেন? প্রমাণটা এখনই দিচ্ছি।
আমি আবারও রান্নাঘরে চলে যাব। আমার সেই কলটাতে দশ মিনিট হয়ে গিয়েছে, কারণ ওই কলটাতে দশ মিনিট আগে আমি এই রেমেডিটা লাগিয়েছিলাম, এরপরে এখানে এসে এটাতে করেছি। এই যে দেখেন শুকিয়ে গিয়েছে। এখন হচ্ছে আমি কল ছেড়ে নিচ্ছি, ব্যাস একটু আবার ডলা ঘষা দিয়ে পরিষ্কার করে নিয়ে তারপরে হচ্ছে আপনাদের সামনে প্রেজেন্ট করছি। তবে আপনারা এখন কিন্তু বেশি জোরে জোরে ডলা ঘষা করতে হবে না, নর্মালিতে হাত দিয়ে করলেও হবে কিংবা একটা নেটের জালি দিয়েও ডলা দিলে ক্লিন হয়ে যাবে। ভিউয়ার্স, একদম প্রমাণিত, আমার কল মনে হচ্ছিল মাত্রই লাগিয়েছি, একদম চকচকে আর ঝকঝকে হয়ে গিয়েছে। যারা কম কষ্ট করতে চান কিংবা সংসারের টুকিটাকি জিনিস দিয়েই সংসারের প্রবলেমগুলো সলভ করতে চান, তারা অবশ্যই এই পন্থাটা অবলম্বন করবেন। দেখেছেন কতটা সুন্দর আর চকচকে ক্লিন হয়ে গিয়েছে। কথায় কথায় বলতে ভুলেই গিয়েছি, আমার প্রিয় প্রিয় আপু ভাইয়েরা কারা কারা আমার ভিডিওটা দেখছেন, আপনাদের কাছে ভালো লাগছে কিনা আমার টিপসগুলো অবশ্যই জানাবেন। আমি নিত্য নতুন কিছু টিপস নিয়ে অবশ্যই আপনাদের মাঝে হাজির হয়ে যাব যদি আপনাদের সাপোর্ট পাই। তো দেখেন কলটা একদম নতুন হয়ে গিয়েছে। এবার চলে আসলাম আবারও বেসিন কর্নারে। তো একটা মাজনি সবসময় আমি বেসিন কর্নারের পেছনে লুকিয়ে রাখি, যখন হচ্ছে কেউ আসে ইনস্ট্যান্ট তখন হচ্ছে তাড়াতাড়ি করে আমি বেসিনটা ক্লিন করে নিই। আর রেগুলার তো হেল্পিং হ্যান্ড করেই, সেটা তো আছেই। তো আজকে যেহেতু হেভি দাগ এখানে বসে গিয়েছে, সেটা ক্লিন করার জন্যই আমি মাজনিটা এখানে ব্যবহার করছি। ভালো মতো করে ঘষে ঘষে ডলে ডলে আমি ময়লাগুলো ক্লিন করে নিচ্ছি এবং দেখাচ্ছি আপনাদের মাঝে, এই যে ক্লিন করা হয়ে গিয়েছে, ভালোই কিন্তু চকচক করছিল। তো ভিউয়ার্স, আপনারা এভাবে চেষ্টা করে দেখবেন। আসলে আমরা গৃহিণীরা অনেক টেকনিক খাটিয়ে কিন্তু ঘরে সঞ্চয় করতে পারি এবং এই টেকনিকগুলো অ্যাপ্লাই করে কিন্তু আমরা নিজেরাও কিন্তু স্বাবলম্বী হতে পারি এবং টাকা পয়সাও সঞ্চয় করতে পারি। যাই হোক, সঞ্চয়ের কথা বলবো না, যেহেতু টিপস নিয়ে এসেছি। একটা বোতল নেবেন, বাচ্চারা মাটির ব্যাংক হলে কয়েকদিন টাকা রাখার পরে সেই ব্যাংকটা ভাঙতে চায়। আর যদি আপনি এরকম একটা চিকন মুখওয়ালা কোনো পানির বোতল ইউজ করেন, তখন কিন্তু সেখানে টাকা রাখলে সে টাকাটা সহজে বের করতে পারে না। তো আমি বোতলটা এরকম চাকু দিয়ে সুন্দর করে পুড়িয়ে কেটে নিয়েছি বেঁকা করে। আর কোনো ধরনের কিছু ব্যবহার করছি না, একটা টাকাও খরচ করব না, জাস্ট আগুনের মধ্যে একটু মুখটাকে গলিয়ে আমি মুখাটা লাগিয়ে দিয়েছি। তাতে করে আমার সুপার গ্লু হোক আর আইকা হোক কিছুই লাগানো প্রয়োজন পড়েনি, একদম প্রপারলি আমার টাকাটা ঘরেই রয়েছে। জাস্ট আমি এখানে কিছু টাকা সঞ্চয় করব। তো আমি এই পদ্ধতিটা অবলম্বন করে কিছু টাকা ঢুকিয়ে রেখেছিলাম কয়েনগুলো। আমার বেবি টাকাগুলো নেওয়ার জন্য অনেক চেষ্টা করেছিল, পারেনি। তার কারণ হচ্ছে বোতলের মুখটা হচ্ছে একদম সরু। তারপরে চলে এসেছি তেল। তেল যেহেতু আমরা অনেক সময় ঢালতে যাই প্রচুর তেল পড়ে যায়, আর যারা আমার মতো একটু হিসাব করে তেল খান, মাসের মধ্যে তিন চার কেজিতে চালাতে চান কিংবা পাঁচ কেজিতে, তারা এরকম একটা ছোট বোতলের মধ্যে তেল দিয়ে নেবেন এবং উপর দিকে একটা কিছু দিয়ে জাস্ট ফুটা করে নেবেন। যতটুকু প্রয়োজন ঠিক ততটুকুই দিবেন। কিংবা আমরা এখন এই শীতে খোলা জালি পিঠা, কিংবা খোলার মধ্যে যে ধরনের নর্মাল পিঠা তৈরি করব অল্প তেলে, এটা জাস্ট উপর দিয়ে একটু ছিটিয়ে দিলেই কিন্তু হয়ে যায়। তো আমি বোতলের মুখটা সুন্দর করে ছিদ্র করে নিয়েছি। আর এই যে এখন কড়াইয়ের মধ্যে সুন্দর করে অল্প অল্প করে তেল দিচ্ছি। এভাবে কিন্তু ব্রাশ দিয়ে সুন্দর করে আমরা কড়াইয়ের মধ্যে অল্প তেলেও জিনিস তৈরি করে নিতে পারি। চলে আসলাম পরবর্তী টিপসে। ছয় নাম্বার টিপস, এটা হচ্ছে পাঁচ লিটার একটা পানির বোতল। চলুন কি করি, ঘরে বাজার আনলে পরে প্রচুর পলিথিন জমে, আর এই পলিথিনগুলো আমরা জায়গায় জায়গায় এখানে সেখানে চিপায় চাপায় রেখে দেই, পরবর্তী সময় বের করে নেই। কিন্তু আসলে না, তা করব না। আমি এখানে পাঁচ লিটারের একটা বোতল কেটে নিয়েছি এবং এর পেটটাকে সুন্দর করে এখন অপারেশন করে নিচ্ছি। আপনারা এন্টি কাটার হোক, কেচি হোক, চাকু হোক, কিছু একটা দিয়ে ফার্স্টে এরকম জাস্ট একটু ফুটো করে নেবেন। তারপরে হচ্ছে সমান করে কেচি দিয়ে আপনাদের মনের মতো করে কেটে নেবেন। আমিও সুন্দর করে কেটে কুটে সাইজ করে নিয়েছি এবং চিন্তা করলাম এখন তো হাতে লেগে যাবে, কেটে যাবে যখন আমি পলিব্যাগগুলো রাখবো, তার জন্য আমি আগে ঘাটটাকে ঠিক করেছি। তারপরে এর মধ্যে আমি কস্টিপ পেঁচিয়ে দিচ্ছি। বাজারে অ্যাভেলেবেল এই মাস্কিং টেপগুলো পাওয়া যায়, এগুলো দিয়ে খুব সুন্দর করে আপনি বোতলের সাইডগুলো সুন্দর করে কাভার করে দিতে পারেন, এতে করে হাত কাটা যাবে না। চাইলে আমি ভিডিওটাকে পাঁচ মিনিটের কিংবা দুই মিনিটের মধ্যে সারিয়ে দিতে পারতাম, আসলে ইন ডিটেল বলার জন্যই কিন্তু আমি জিনিসটা করিনি। বোতলটাকে সুন্দর করে আমি এখানে মাস্কিং টেপ লাগিয়ে দিয়েছি যেন আপনার হাতে কিংবা আমাদের হাতে কেটে না যায়। খুবই প্রপারলি করেছি। আসলে কাজ যদি করি ঘরোয়াভাবে, ঘরোয়া উপকরণ দিয়ে, তাহলে একটু প্রপারলি করাটাই বেটার। তো সুন্দর করে আমি বোতলটার মধ্যে সুন্দর করে দেখেন কি সুন্দর করে র্যাপ করে দিয়েছি। এখন জাস্ট পলিব্যাগগুলো খুঁজে খুঁজে এনে বোতলের মধ্যে দিয়ে দিয়েছি আপনাদের সাথে দেখানোর জন্য। পলিব্যাগগুলো এরকম করে অনেকগুলো জমিয়ে বোতলের মধ্যে রেখে দিবেন, তারপরে হাত ঢুকিয়ে ঢুকিয়ে যখন প্রয়োজন হবে একটা একটা করে নিয়ে নেবেন। তো আমার সম্পূর্ণটাই রেডি হয়ে গিয়েছে পাঁচ লিটার বোতলের মধ্যে কিভাবে আমি পলিব্যাগগুলো সংরক্ষণ করছি। আপনারা এভাবে পলিব্যাগ কেন, খুচরো কোনো আইটেম যদি রাখতে চান, ঢাকনা, ছোট ছোট কৌটা, বোতলের মুখা কিংবা হচ্ছে প্রয়োজনীয় কোনো জিনিস, যে কোনো জিনিস এভাবে কিন্তু আপনারা ব্যবহার করতে পারেন। আর যারা গার্ডেনিং করেন তারা কিন্তু বারান্দার মধ্যেও এরকম একটা সুন্দর পাঁচ লিটারের দুই লিটারের বোতলের মধ্যে জাস্ট কেটে র্যাপ করে বারান্দায় ঝুলিয়ে দিবেন, পাখি এসে বসবে, খাবার খাবে, সেটাও কিন্তু আনকমন। তো আমি রান্নাঘরে এসে যে ঝুলিয়ে দিয়েছি, বেশ কিছু পলিথিনের মধ্যে থাকবে, যখন মন চাবে এখান থেকে পলিব্যাগ নিয়ে নিব, আর জায়গায় জায়গায় এলোমেলো হয়ে থাকবে না। আমার পরবর্তী টিপস হচ্ছে যারা পান সুপুরি খায় তাদের জন্য। সুপুরি আমার মতো মানুষেরা যারা খায় তাদের জন্য আজকের এই ইম্পর্টেন্ট টিপস। আমি বাড়ি থেকে মানে আমার শ্বশুরবাড়ি থেকে অনেকগুলো সুপুরি এনেছি, তো এত সুপুরি কী করব, সেই জন্য আমি এই সুপুরিগুলোকে ডিপ ফ্রিজে রেখে দিই। আমি জানি না কে কে আমার মতো এমন করেন, তবে করে দেখবেন, ডিপ ফ্রিজে রেখে দিবেন, একদম একটার সাথে একটা ভুলেও লাগে না। তারপরে আপনি এটাকে পানির মধ্যে ভিজিয়ে রেখে দিবেন।
এক ঘন্টা দুই ঘন্টা থাকলেই এনাফ, এটা নর্মাল হয়ে যাবে একদম। মানে আপনি যে কাঁচা সুপারিটা খাচ্ছেন যেরকম একদম সেম টু সেম হয়ে যাবে। তো এরকম করে বাসায় একটু চেষ্টা করে দেখবেন। যারা সুপারি, যাদের সুপারি গাছ আছে তারা দীর্ঘদিন খেতে চান কিংবা শাশুড়ি নানি দাদিরা খাচ্ছে, তারা এই পন্থাটা অবশ্যই অবলম্বন করবেন। আমার লাস্ট টিপস হচ্ছে আট নাম্বার টিপস এবং সর্বশেষ, টয়লেট টিস্যু শেষ হওয়ার পরে আমরা সেই টিস্যুর যে রোলটা থাকে সেটা ফেলবো না। তো আমি রোলটাকে এরকম মাঝখান থেকে কেটে নিব, একদম সরাসরি এপার থেকে ওপারে। তো আমি এটাকে মাঝখান থেকে ভাগ করব, আরেকটা ভাগ, দুটো ভাগ করব। তো সেটা দিয়ে কি করছি দেখাই। টিস্যুর আসলে এরকম বোর্ডগুলো দিয়ে আমরা অনেক কিছু করতে পারি। টিস্যু শেষ হয়ে গেলে আমরা টিস্যুর যে হোল্ডারটা সেটা ফেলে দিব না, আমরা নিত্য নতুন কাজে এগুলো ইউজ করতে পারি। তো পরবর্তীতে আমি আবারও কিছু টিস্যুর হোল্ডার দিয়ে আপনাদের অনেক কিছু দেখানোর চেষ্টা করব। তো আপাতত টিস্যুর রোলটাকে আমি এরকম মাঝখান থেকে কেটে নিচ্ছি আরেকটা ভাগ করে। মোট ফার্স্টে কেটেছি লম্বা, এখন করছি পাতালিভাবে। তো দুটো হয়ে গিয়েছে। এই দুটি অংশকে আমি সুন্দর করে সাইজ করে নিয়েছি। এবং আপনার ঘরে যদি পর্দা থাকে তো সে পর্দার মধ্যে খুব সুন্দর করে লাগিয়ে নিতে পারেন বিনা খরচে। আসলে ঘরের মধ্যে সব আইটেমই থাকে, জাস্ট আপনি বুদ্ধি খাটিয়ে কাজগুলো করতে পারলেই কিন্তু হয়ে যায়। তো ভিউয়ার্স, আজকে আমি স্মার্ট গৃহিণীদের জন্য স্মার্ট কিছু টিপস শেয়ার করেছি। আশা করি আপনাদের কাছে ভালো লাগবে। যদি ভুল হয়ে থাকে, কোনো সমস্যা হয়ে থাকে, জড়তা আসে, আপনারা অবশ্যই ক্ষমা সৌন্দর্য দৃষ্টিতে দেখবেন। পরবর্তী ভিডিওর আমন্ত্রণ জানিয়ে এখানে বিদায় নিচ্ছি। আল্লাহ হাফেজ।